হ্যালো সবাইকে, আমি প্রিয়াঙ্কা, Priyanka's world চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। এটা হচ্ছে ইউটিউবে আমার ফার্স্ট লং ভিডিও। তো প্রথমেই বলে রাখি, নতুন বছরে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। তোমাদের এই বছরটা খুব ভালো কাটুক। জানি বলতে অনেকটাই লেট করে ফেলেছি, কিন্তু শেষ অবধি তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো 1 জানুয়ারির দিন আমি কোথায় গেছিলাম সেটা আশা করি ভিডিও দেখেই তোমরা বুঝতে পেরে গেছো। দেখেছো ওই দিন কতটাই ভিড় হয়েছিল। আর বছরের শুরুতে মায়ের কাছে যাব না, এটা কি কখনো হতে পারে? তো আমরা চলে গেছিলাম 1 জানুয়ারিতে দক্ষিণেশ্বর মন্দিরে। তোমরা কারা কারা দক্ষিণেশ্বর মন্দিরে এসেছিলে বছরের শুরুটা মাকে দিয়েই শুরু করতে, আমাকে সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আমার কিন্তু খুব ইচ্ছে ছিল যে এই বছরের শুরুটা আমি মায়ের কাছ থেকেই করব। তো দেখো, আমি চেয়েছিলাম, তাই মা আমাকে তার কাছে আসতেও সাহায্য করেছে। তো আমি দাদু দিদা মাসিদের সাথে সবার সাথেই চলে গেছিলাম মায়ের মন্দিরে। প্রথমেই এত ভিড় দেখে আমরা প্রথম ভাবতেই পারিনি যে আমরা পুজো দিতে পারবো, কিন্তু মায়ের কাছে এসেছি, মা আমাদের ফিরিয়ে দেবেন এমনটা তো কখনোই হতে পারে না। তো শেষ অবধি যাই হোক আমরা লাইনও দিয়ে ফেলি। আর এখানেই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে দুজন করেও ঢুকতে দিচ্ছিলেন না ওনারা। তো এখানে কিন্তু একজন করেই ওনারা ঢুকতে দিচ্ছিলেন, যাতে এই ভিড়টাকে ওনারা একটু কন্ট্রোলে আনতে পারেন। তো যাই হোক, আমরা সবাই মিলে প্রথমে মন্দিরে ঢুকে পড়ি। তারপরেই আমার কাছে মাসি দিদা ওরা প্রত্যেকে ব্যাগগুলো রেখে একটা কথা বলে রাখি, আমার এই মিষ্টি মাসিমণিটার খুব ইচ্ছে ছিল, আর ইচ্ছেটা অনেক দিন ধরে ছিল যে মায়ের মন্দিরে এসে এই দাদু দিদাদেরকে কিছু না কিছু অল্প করে হলেও ভালোবেসে দেবে। তো দেখো, বছরের শুরুতেই ওর ইচ্ছেটা পূরণ হয়ে গেল। ও চেয়েছিল যে বছরের শুরুটা মায়ের কাছ থেকেই হবে, আর ওর এই ছোট্ট ইচ্ছেটা যেন পূরণ করতে পারে। তো দেখো, ভালোবেসে ও যতটা পেরেছে দিয়েছে। তো তোমাদের কাদের এমন ইচ্ছে আছে আমাকে কিন্তু জানিও। আমার তো খুব ভীষণ ভালো লেগেছে। আমিও চাই আমিও একদিন বড় হয়ে এনাদেরকে একটু হলেও সাহায্য করতে। হ্যাঁ, সবাইকেই বলছি, এটা যেহেতু ইউটিউবে আমার ফার্স্ট লং ভিডিও, তো কীভাবে কথা বলতে না হবে আমি তো ঠিকভাবে জানি না। যাই হোক, যতটুকু পেরেছি নিজে করেছি, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর কমেন্টে কিন্তু আমাকে হ্যাপি নিউ ইয়ার জানাতে কেউ ভুলো না, আমি কিন্তু সবাইকে জানিয়েছি। তো তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে হ্যাপি নিউ ইয়ার জানিও। তো দেখো, দেখতে দেখতে আমাদের পুজো দেওয়াটাও হয়ে যায়, আর আমার মাসিমণির এই ছোট্ট ইচ্ছেটাও পূরণ হয়ে যায়। আর আমরা এনাদের থেকে অনেক আশীর্বাদ নিয়ে নিই। তারপরে সকাল থেকে যেহেতু কারোর খাওয়া দাওয়া হয়নি, তো আমরা চলে গেছিলাম দোকানগুলোর দিকে খাওয়া দাওয়া করব বলে। তো এখানেই দেখো, দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক এই দিকটাতে এই বিশাল বড় একটা পুকুর আছে। এই জায়গাটার আবহাওয়াটা কিন্তু খুব সুন্দর ছিল। আর ওই দিন এত ভিড় যে এখানে দাঁড়িয়ে ঠিকমতো কেউ ফটোও তুলতে পারবে এরকম অবস্থাও ছিল না। তাই আমরাও আর দেরি না করে চলে গেলাম খাওয়ার দিকে। ওখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা তেমন ফটো তুলতেও পারিনি। তো এখানে দেখিয়ে দিলাম যাওয়ার এই মেট্রোর অবস্থাটা। আর যেই যেই ফটোগুলো আমরা তুলেছিলাম যাই হোক, ফটোগুলো খুব সুন্দরই হয়েছিল, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, শেয়ারও করে দিলাম। আর তারপরে হচ্ছে এই জায়গাটার ভিউ। আমি যখনই দক্ষিণেশ্বর আসি না কেন এই স্কাইওয়ের ভিউটা আমার ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা এখানে এসে তোমাদের ভালো লাগে আমাকে কিন্তু বলো। আমি এখান থেকে যখনই যাই ফটোও তুলি, ভিডিও করি, আমার ভীষণ ভালো লাগে। মনে হয় এই জায়গাটাতে আমি অনেকক্ষণ থাকতে পারলে অনেক বেশি ভালো হয়। তোমরা যারা যারা দক্ষিণেশ্বর এসেছো তারা তো এই দোকানগুলো অবশ্যই দেখেছো, কিন্তু যারা যারা দক্ষিণেশ্বরে আসোনি তাদের জন্য এই ভিডিওটা তোমরা দেখে নিতে পারো যে এই ভিউটা থেকে হাঁটার সময় প্রচুর দোকান পেয়ে যাবে। এখানে তোমরা ঠাকুরের জিনিসপত্রও পাবে, তারপরে তোমরা এই ঠাকুরের শাঁখ পাবে, আরও অনেক কিছুই পাবে। আর বাচ্চাদের টুপি, সানগ্লাসেস, মোজা অনেক কিছুই পেয়ে যাবে তোমরা। এমনকি আচারের দোকানও তোমরা পাবে, যেটা মেয়েরা খেতে ভীষণই ভালোবাসে, ছেলেরাও ভালোবাসে, তবে আচারটা একটু মেয়েরা একটু বেশি ভালোবাসে। তারপর দেখতে পাচ্ছ জুয়েলারির দোকান। এবার আশা করছি তোমরা এখানে অবশ্যই আসবে। তো এই দিক থেকে হাঁটার সময় প্রচুর দোকান পাবে। এবার এখানে দুটো সেকশানে ভাগ করা আছে। একটা সেকশান শেষ হওয়ার পর দেখো এখানে কিছুটা গ্যাপ দেওয়া রয়েছে, তারপর আবারও একটা সেকশান রয়েছে যেখানে এরকম সেম তোমরা এই ঠাকুরের জিনিসপত্র পাবে, সাজগোজের জিনিসপত্রও তোমরা পেয়ে যাবে, এমনকি সানগ্লাস, টুপি, মোজা এরকম অনেক কিছুই তোমরা পেয়ে যাবে। এখানেও আমরা দাঁড়িয়ে অনেক রকম ফটো তুলেছি। আর এই ভিডিওটা করে দিয়েছিল আমার ওই মিষ্টি মাসিমণিটা, আর সামনের দিকে ছিল আমার দাদু দিদা বোনেরা। এবার আমরা দুজন একটু পিছনের দিকেই ছিলাম। বলতে বলতে দেখো আমরা এই ভিউটাও শেষ করে ফেললাম, আর একটুই বাকি, তারপর তো সিঁড়ি দিয়ে নেমে সোজা বাড়ির দিকেই যেতে হবে। তো এই দেখো আমি যাচ্ছি সামনের দিকে, এই ভিডিওটা করে দিচ্ছে আমার মাসি। তারপর আমরা ভাবলাম যে এখানে দাঁড়িয়ে কিছু ফটো তোলা যাক। ওখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ফটোও তুলেছি। আর সব থেকে বড় কথা যেটা তোমরা একটু পরেই দেখতে পারবে, ওই 1 জানুয়ারির দিন মেট্রোতে যে লাইনটা হয়েছিল, যা ভিড় হয়েছিল, অনলাইন বলো অফলাইন বলো, তুমি যেদিকেই যাও শুধু ভিড় আর ভিড়। আমরা অনেকক্ষণ দাঁড়ানোর পরে দুদিক থেকে লাইন দেওয়ার পর শেষ অবধি টিকিটটা কাটি আর এখানে স্টেশনে পৌঁছোই মেট্রো আসার জন্য। তারপর আর কি মেট্রো চলে এলো আর আমরা চলে গেলাম বাড়ি। প্রথমে ভাবছিলাম যে হ্যাঁ মেট্রোতে হয়তো যাওয়ার সময় ভিড় হবে, বসারও জায়গা পাবো না, এতটা রাস্তা। কিন্তু তারপর মেট্রো আসার পর বুঝলাম যে একদমই না, মেট্রোটা ফাঁকাই ছিল, আমরা খুব ভালোভাবেই বসে যেতে পেরেছি। তো যাই হোক, 1 জানুয়ারিটা আমার ভীষণ ভালো কেটেছে, মায়ের কাছে গিয়ে আমি ভীষণ খুশি। তোমরা কারা কারা কেমনভাবে কোথায় গেছিলে, কেউ কোথাও পিকনিক করেছো কি না, মায়ের কাছে গেছিলে কি না, আমাকে কিন্তু অবশ্যই জানিয়ে দিও। আর কমেন্টে হ্যাপি নিউ ইয়ার জানাতে কিন্তু একদমই ভুলো না। এই দেখো বলতে বলতে মেট্রো চলে এলো আর আমরা এই যে এবার সবাই বসে পড়বো। ভিতরটা দেখতে পেলে তো একদমই ফাঁকা। এই হচ্ছে আমার দিদা, ওই যে গেল, আর আমার মাসি আর আমার বোন, ওরা সামনেই বসলো। তারপর এই দিকের সিটটায় আমি আর আমার আরেকজন মাসিই বসেছিলাম। তারপরে আর কি মেট্রোটা ফাঁকা ছিল, তেমন আমাদের কোনো অসুবিধে হয়নি, খুব ভালোভাবেই প্রথম দিনটা আমরা কাটাই। আর এরপরে দেখতে পাবে আমার মাসি আরও একটা ক্লিপ নিয়েছে, যেখানে আমি, আমার বোন আর ওই আরেকটা মাসি বসে আছি। তো সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।